আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব VLOOKUP-এর মাধ্যমে কিভাবে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ একাধিক শিটের মধ্যে করতে পারি। হ্যাঁ, তো এখানে দেখেন আপনাকে ধরে দেওয়া আছে এমপ্লয়ি নাম এবং অ্যামাউন্ট। ধরেন আপনাকে দেওয়া হয়েছে 3 মাসের, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই 3 মাসের ডাটা দেওয়া হয়েছে এবং আপনাকে বলা হয়েছে যে এখান থেকে প্রত্যেকটা এমপ্লয়ির নাম ওয়াইজ আলাদা আলাদা করে কে কত টাকার সেল করছে এটা আপনাকে এই শিটে বের করতে হবে। হ্যাঁ, তো আমরা কিভাবে বের করব আজকে আমরা এটাই দেখব। হ্যাঁ, নর্মালি আমরা দেখেন এখানে কোনো কিছু যোগ করতে গেলে আমরা কি করি, কোনো কিছু যোগ করতে গেলে আমরা সাধারণত ইকুয়াল টু দিয়ে সাম ফাংশন ইউজ করি, তাই না? SUM লিখে জাস্ট ট্যাব ইউজ করে যেটা যোগ করবো সেটা মার্ক করে এন্টার দিলে আমাদের যোগ হয়ে যায়। হ্যাঁ, বাট আমরা যদি একাধিক শিট থেকে একাধিক নামের মধ্যে থেকে আমাদের যে ভ্যালু আছে সেটা যদি বের করতে চাই তাহলে আমাদের শুধু সাম করলে আমাদের ফলাফলটা আসবে না। হ্যাঁ, তো আমরা যখন একাধিক শিট থেকে, হ্যাঁ, একাধিক মাসের রিপোর্ট আমরা একসাথে করব, তো সেক্ষেত্রে আমাদের তখন VLOOKUP-টা ইউজ করতে হবে। VLOOKUP-এর মাধ্যমে আমরা এই যে আরিফ হোসেন নাম বা এমপ্লয়ি আদার্স যে নামগুলো আছে সেগুলো কে কত টাকার সেল করছে সেটা আমরা বের করতে পারবো। হ্যাঁ, চলুন শুরু করি। এখানে ইকুয়াল টু VLOOKUP লিখে লুকআপ ভ্যালুটা আসলে আমরা কী ধরবো, যে আমরা আরিফ হোসেন নামে যিনি আছে তার এই 3 শিটে কত টাকা ইয়ে করেছে সেটা বের করব। তো এটা দিয়ে কমা দিয়ে আমরা টেবিল আর দিয়ে প্রথমে আমরা জানুয়ারি মাসের যে ইয়েটা আছে এখান থেকে আমরা টোটাল এটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে F4 চেপে এটা লক করে দিব। হ্যাঁ, লক করে দিয়ে কমা দিলে দেখেন কলাম ইন্ডেক্স নাম্বার, আমরা সাধারণত জানি যে কোনটা খুঁজবো আর কি, কলাম ইন্ডেক্স নাম্বার অর্থাৎ তো আমরা খুঁজবো 4 নম্বর কলাম, তাই না? তো 4 নম্বর কলাম দিয়ে ফলস দিব। হ্যাঁ, ফলস দিয়ে যদি আমরা এখানে আপনি ইন্টার চাপি দেখেন শুধুমাত্র একটা মান আসবে, হ্যাঁ, জানুয়ারি মাসের, কারণ এখানে কিন্তু ফেব্রুয়ারি এবং মার্চ মাসে কোনো কাজ করা হয় নাই। তো এটাই আমরা কিভাবে করব এটাই আমরা দেখব। হ্যাঁ, চলুন। তো আমরা এটা যোগ করার জন্য যে জানুয়ারি মাসে এবং জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের তিনটা টোটাল কত হয় এটা যোগ করার জন্য আমরা কী করব, এই যে এখানে আমরা VLOOKUP করছি, হ্যাঁ, তো এখানে জাস্ট আমরা তিনটা যোগ করে দিব। হ্যাঁ, যোগটা করব কিভাবে, আমরা যেটা করছি জানুয়ারি মাসে এটার সাথে যোগ দিয়ে আবার VLOOKUP use করব। হ্যাঁ, VLOOKUP লিখে লুকআপ ভ্যালু আসলে আমরা কি খুঁজবো, আবার আমরা যেটা খুঁজছিলাম সেটাই খুঁজবো। খুঁজে কমা দিয়ে টেবিল অ্যারে আমরা কোন টেবিলটা খুঁজবো, এখন আমরা ফেব্রুয়ারি মাসের যে টেবিলটা আছে এখান থেকে এটা পুরোটা সিলেক্ট করে F4 চেপে লক করে দিব। হ্যাঁ, লক করে দিয়ে কমা দিলে কলাম ইন্ডেক্স নাম্বার আসবে। তো আমরা কোন কলাম খুঁজতেছি, আমরা কিন্তু এখনও 4 নম্বর কলামটাই খুঁজছি, তাই না? তো 4 নম্বর কলামের মানটাই আমরা নিব। তো কলাম কমা দিয়ে ফলস লিখে দেন আবার হচ্ছে প্লাস চিহ্ন দিব, যেহেতু আমরা মার্চ মাসেরও নিব। আমরা চাইলে আরও যদি বেশি থাকে আমরা চাইলে জাস্ট প্লাস দিয়ে দিয়ে আমরা করলে মান চলে আসবে। তো যেহেতু আমরা মার্চ মাসে নিব, এখানে লুকআপ ভ্যালু, হ্যাঁ, তো আমরা লুকআপ ভ্যালুটা আসলে কি খুঁজবো, যে আরিফ হোসেন, তাই না, A2। তো দেখেন এখানে অন্য শিট থেকে আসার জন্য এখানে টোটাল অ্যামাউন্ট যেখানে শিটের নাম সহ চলে আসছে। তো আমরা এইটা জাস্ট একটু কেটে দিব, হ্যাঁ, কেটে দিয়ে A2 যেটা আছে এটা রেখে দিব, রেখে কমা দিব, কমা দিলে টেবিল আর এটা আসবে। টেবিল আর এটা আমরা মার্চ মাসের যে টেবিলটা আছে এখান থেকে আমরা এই পুরো ইয়েটা সিলেক্ট করে নিব, নিয়ে এটা আবার F4 চেপে ক্লোজ করে, হ্যাঁ, তারপরে কমা দিয়ে কলাম ইন্ডেক্স নাম্বার, এখানে দেখেন 4 নম্বর কলামেই আমাদের যেটা খুঁজছি সেটা আছে, সেহেতু 4 নম্বরে দিয়ে দিব। অন্য কলামে থাকলে আপনাদের অন্য কলামে দিবেন, দিয়ে কমা দিয়ে ফলস দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার চেপে দিব। হ্যাঁ, দেখেন আমাদের মান চলে এসেছে। আপনারা দেখেন ডান পাশের সাথে মেলান, দেখেন সেম মান। হ্যাঁ, আপনারা চাইলে নিজেরাও মিলাই নেবেন যে ঠিক আছে কিনা। তারপরে আমরা জাস্ট এটা টান দিলে আমরা যেটা জানি যে সবার মান চলে আসবে। হ্যাঁ, এখন জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে কত টাকা হয়েছে এটা কিন্তু ওখানে চলে এসেছে। আপনারা চাইলে এটা যোগ করতে পারেন যে আরিফ হোসেন নামে 3টা মাসে কত টাকা হয়। হ্যাঁ, আমরা এটা চাইলে খুব সহজে করে ফেলতে পারি। তো আমরা এখন দেখেন এখানে বিয়োগ VLOOKUP-এর মাধ্যমে কীভাবে বিয়োগ করতে পারি সেটা দেখব। জাস্ট এটা আরও খুবই সহজ, জাস্ট এটা প্লাসের জায়গা থেকে এক মাইনাস চিহ্নটা দিয়ে দিব। হ্যাঁ, দিলেই এটার বিয়োগ যে ইয়েটা আসছে এটা চলে আসবে। ঠিক আছে, দেখেন এখানে জানুয়ারি থেকে এই যে ফেব্রুয়ারিটা আছে, এই ফেব্রুয়ারিটা আপনার আমরা বিয়োগ করতেছি। হ্যাঁ, সরি, এখানে সূত্রের এটা অন্য আরেকটাতে ক্লিক করার কারণে চলে গেছে, জাস্ট আ মিনিট। এখন আমরা এখান থেকে মূলত জানুয়ারি থেকে ফেব্রুয়ারিটা ইয়ে করছিলাম, কিন্তু অন্যটা চলে গেছে। এটা এই যে ইয়েটা আছে টেবিল আর এটা সেকেন্ডের, এটা কেটে দিয়ে আমরা ফেব্রুয়ারির যে অপশনটা ছিল ফেব্রুয়ারি টেবিলটা এটা নিয়ে নিব। নিলে আমাদের যে ভ্যালুটা আছে সেটা চলে আসবে। হ্যাঁ, দিয়ে ইন্টার চেপে দেবো, দেখেন মান চলে এসেছে। এখন আমরা আসেন আমরা চেক করি যে আসলে ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখেন জানুয়ারির কথা ছিল 5,93,299, হ্যাঁ, ফেব্রুয়ারিতে ছিল 5,90,875। তো এটা আমরা যদি বিয়োগ করি, দেখেন H8 minus I8 যদি আমরা বিয়োগ করি, দেখেন সেম ভ্যালুটা চলে আসতেছে। আপনারা চাইলে নিজেরাও চেক করে নিতে পারবেন যে আসলে যে সূত্রটা শিখছেন সেটা আসলে কাজ করছে কিনা। হ্যাঁ, তো আমরা চাইলে এখানে ভাগও করতে পারবো, জাস্ট বিয়োগের জায়গায় ভাগ দিলেন, দেখেন মান চলে এসেছে। হ্যাঁ, আমরা চাইলে সব কিছু যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু করতে পারবো। হ্যাঁ, এখানে যদি আমরা গুণ দিই, দেখেন গুণ দিয়ে জাস্ট ইন্টার চেপে দিব, যেহেতু দুইটা মান অনেক 5 লক্ষ করে, এটা অনেক মান চলে এসেছে। তো এটা আমরা অনেক আসার কারণে এটা ইয়েতে আসতেছে না, সরি। তো আমরা এখানে জেনারেল যে ইয়েটা আছে এটা নাম্বার ফরম্যাটে করে দিলেই যে ভ্যালুটা আমাদের চলে আসবে। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।